অসম্ভব সুন্দর এই ড্রেসটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যা লাগে নিয়ে নেবে, সাইজ আছে সাইজ। হ্যাঁ, তো কি কমু আর কিছু করার নাই।
মার্কেটে যে 2200 টাকা এক পিস কিনে।
আপনারা রাপাত চুপ থাকো, যাও এই রুমের দিকে যাও, এই রুমের দিকে যাও। আর এটার প্রাইস হচ্ছে গিয়ে পার পিসের প্রাইস আজকে যারা নেবেন মাত্র 1350 টাকা, 1350। কিন্তু এক পিস নিতে পারবেন না, 6 পিস নিতে হবে। পার পিস করে নেবেন 100 বার। রেডি ড্রেসগুলা বিক্রি না করতে পারলে পুরো ভান্ডিল আপনি খুলবেন না। মাত্র 13 জিমিচুরের ভিতরে থাকবে ওড়নাটাও সেম কাপড়ের জামা সালোয়ার ওড়না, মাত্র 1350। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1350, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র 1350। খাইতে ইচ্ছা করে না, এলে খাইনি। এই যে মাত্র 1350, 1350-এ দিলাম, ঠিক আছে?
1350,
এইটা যাচাই করে নিবেন।
1390 দিতে।
জিমিচু মাত্র 1350, যার লাগে নিয়ে নিবেন। জিমিচু মাত্র 1350। না, দারুণ কাপড়, সুতি কাপড়। আর এই ড্রেসটা আজকে দিচ্ছি মাত্র 790 টাকা। কালার আছে তিনটা, সাইজ আছে অনেক, আপনি সাইজ নিতে পারবেন, ঠিক আছে? 40, 42, 44, 44-এর উপর কোনো সাইজ। অসম্ভব সুন্দর একটা কাপড়ে। আর এইটাও দিয়ে দিতেছি মাত্র 790-এ। যার লাগে নিয়ে নেবেন, সাইজ আছে, সাইজ নিয়ে নেবেন। এটার কালারগুলো একটু দেখাই দিই। তো এখানে কতটা লইছিস? আর এই বান্ডিলটা দেখাইলি শেষ। হ্যাঁ, এই যে দিচ্ছি, সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস মাত্র 790 টাকা, ঠিক আছে?
এটি।
5 হাত ওড়নার উপরে 790 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। কটনের ভিতরে যারা কটন কাপড় নিতে চান তাদের জন্য আজকের প্রাইস, আজকের প্রাইসটা হচ্ছে শুধুমাত্র কটন, যারা এটার সাথে কোনো মিক্স থাকবে না, কাপড়ে কোনো মিক্স থাকবে না, কটন নিতে চায় ডিজিটাল প্রিন্ট তাদের জন্য, ঠিক আছে? আমি সবগুলো কালার দেখাই আর লাস্টে প্রতি সালোয়ার সুতি, যারা সুতি পছন্দ করেন তাদের জন্য শুধু, ঠিক আছে? এইটা যারা নিবেন একটা প্রাইস বলবো, ড্রেসের সালোয়ারটা, ঠিক আছে? সুতির ভিতরে প্রাইস থাকবে সেম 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 প্রাইস, ঠিক আছে? এইটা দিয়ে দিতেছি আপনাদেরকে একবারে কম দামে, যার লাগবে খালি নিয়ে। না, প্রাইস দেখেই অর্ডার করতে যায়। আজকে যারা এই ভান্ডিলটা নেবেন তাদের জন্য পার পিসের দাম 550, 550 টাকা। ভান্ডিল নিতে হবে, 4 পিসের ভান্ডিল 100 টাকা, কিন্তু আপনাকে ভান্ডিল নিতে হবে। 700 টাকা দিয়ে যারা নেবেন ভান্ডিল নিতে হবে, ঠিক আছে? ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ছাড়া প্রাইস হচ্ছে মাত্র 700, মাত্র 700 টাকা, ঠিক আছে? কালার হয়েছে লেগে 4টা কালার হয়েছে হচ্ছে মাত্র 700 টাকা, চারটা কালার, চারটা কালারের রেট, চারটা কালার নিতে হবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকায়। সবাই ভালো থাকেন, চলে আসবো আরো সুন্দর সুন্দর জামা নিয়ে আপনাদের জন্য, ঠিক আছে? এর চেয়েও সুন্দর জামা নিয়ে।